দেরগাঁওয়ে প্ৰকাশ্য সঙ্ঘাতে AGP-BJP প্ৰাৰ্থিত্ব নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের পর অগপর শক্তি প্রদর্শন। 15,000 লোকের উপস্থিতিতে অগপর সংকল্প সমাবেশ। দেরগাঁওয়ে অসম গণপরিষদের সংকল্প সমাবেশ। 15,000-এরও বেশি লোকের এই সমাবেশ বলে দাবি দেরগাঁও অগপর। সমাবেশে উপস্থিত অগপর সভাপতি অতুল বরা, কার্যবাহী সভাপতি কেশব মহন্ত, সাংসদ ফণীভূষণ চৌধুরী, আমগুড়ির বিধায়ক প্রদীপ হাজরিকা, চাবুয়ার বিধায়ক পোনাকন বড়ুয়া, দেরগাঁওয়ের বিধায়ক ভবেন্দ্রনাথ ভরালি সহ প্রায় সব অগপ নেতা। বিরোধীদের সমালোচনা করে উদাত্ত ভাষণ অতুল বরার।
আমাৰ দলটো বহুত শক্তিশালী হ'ব লাগে, কিন্তু আধা বাটতে নীতি আদৰ্শ বিসৰ্জন দি বহু দলীয় নেতাই আমাক এৰি গুচি গ'ল, হয়নে? কিন্তু দলৰ তৃণমূল পৰ্যায়ৰ কৰ্মীসকলৰ তৎপৰতাতেই আজি দলটো এতিয়াও মূৰ তুলি থিয় হৈ আছে। আসন কিমান পাইছো?
অগপ এক প্রকার শক্তি প্রদর্শনী করল এই সমাবেশের মাধ্যমে। বর্তমানে অগপর দখলে রয়েছে দেরগাঁও কেন্দ্রটি। ভবেন ভরালি দেরগাঁওয়ের বিধায়ক। দেরগাঁওয়ে এখন অগপর যথেষ্ট প্রভাব রয়েছে, সে কথা প্রমাণ করতেই দেরগাঁও অগপ আয়োজন করে দেখালো সংকল্প সমাবেশ। কিন্তু অগপ দেরগাঁওয়ে নিজেদের প্রার্থী দিতে পারবে কি? দেরগাঁওয়ে বিজেপি প্রার্থী দেবে বলে ঘোষণা করেছেন খোদ মুখ্যমন্ত্রী।
দেৰগাঁও সমষ্টিটো এবাৰ ডেফিনেটলি বিজেপিয়ে খেলিব, কাৰণ যোৱাবাৰ যেতিয়া মই AGPক দেৰগাঁও সমষ্টি দিছিলোঁ, তেতিয়া দেৰগাঁৱৰ কৰ্মীসকলে মোৰ পৰা প্ৰতিশ্ৰুতি লৈছিলে যে অহাবাৰ আমাক দিব, আৰু মই তেওঁলোকক প্ৰতিশ্ৰুতিও দিছিলোঁ। গতিকে দেৰগাঁৱত 100% বিজেপি হ'ব। AGPয়ে যদি বন্ধুত্বমূলক খেলে আমি বেয়া নাপাওঁ। মুখটো নতুনেই হ'ব, দেৰগাঁৱততো কোনো MLA নাই।
মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দেরগাঁওয়ে এবার জোটের হয়ে বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করবে বলে ঘোষণা করার পরেই দেরগাঁওয়ে অগপর এই শক্তি প্রদর্শন। শরিক দলের বিধায়ক থাকা সত্ত্বেও বিজেপির দেরগাঁও আসনে লড়াইয়ের প্রচেষ্টায় ফুঁসে উঠেছেন অগপর প্রার্থী প্রত্যাশী নেতা এবং তৃণমূল কর্মীরা। দেরগাঁওয়ে লড়াইয়ের ইঙ্গিত এই সংকল্প সমাবেশ। চ্যালেঞ্জের সুরে অগপ সাংসদ ফণীভূষণ চৌধুরীর মন্তব্য, অগপ এখন কারো হাত ধরে থাকার দল নয়, আমাদের অগপ এখন শক্তিশালী।
অসম গণ পৰিষদ দল অসমত এতিয়াও প্ৰতিটো অঞ্চলত, প্ৰতিখন গাঁৱত, প্ৰতিটো চুবুৰীত এতিয়াও শক্তিশালী অৱস্থান কৰি আছে। আৰু তেতিয়াই আমি এটা যে অনুভৱ কৰিব পাৰিম যে অসম গণ পৰিষদ দলে কাৰো কান্ধত, কাৰো পিঠিত উঠি অসম গণ পৰিষদ জীয়াই নাই। অসম গণ পৰিষদ দলে নিজৰ কান্ধত, নিজৰ ভৰিত থিয় হৈ অসম গণ পৰিষদ দল জীয়াই আছে। আৰু আমাৰ আজিৰ দিনটোৰ লক্ষ্য হোৱাটো উচিত যে অসম গণ পৰিষদ দল নিজৰ ভৰিত থিয় হৈ আগবাঢ়ি যাবৰ কাৰণে আমি প্ৰস্তুতি চলোৱাৰ সময় হ'ল।
তবে মুখ্যমন্ত্রীকে নিয়ে নরম অবস্থান সভাপতি অতুল বরার। প্রার্থিত্ব নিয়ে জোট শরিকের সঙ্গে আলোচনা হবে। দেরগাঁওয়ের সংকল্প সমাবেশ অগপর শক্তি প্রদর্শনের বার্তা বলেও উল্লেখ করতে চান না সভাপতি অতুল বরা। কৌশলগত মৌনতা অবলম্বন করলেন কার্যবাহী সভাপতি কেশব মহন্তও।
মই আপোনালোকক যি ক'লো, মই ৰাজহুৱাভাৱে যি কৈছোঁ, নতুনকৈ আপোনাক আৰু মই বেলেগ বাইট নিদিওঁ।
সংকল্প সমাৰোহৰ পৰা দলটো শক্তিশালী হৈছে। তাৰ পিছৰখিনি আমাৰ মিত্ৰজোঁটৰ বৈঠকত ফাইনেল হ'ব।
মুখ্যমন্ত্ৰীয়ে কিন্তু এটা বেলেগ কথা কৈ থৈ গৈছিলে।
নাই, মিত্ৰজোঁটৰ বৈঠকত ফাইনেল হ'ব।
এখন সময়ের অপেক্ষা। দলীয় নেতৃত্ব দেরগাঁওয়ের অগপ নেতা কর্মীদের শেষ পর্যন্ত হতাশ করবেন কিনা তা নিয়েও চর্চা চলছে। দেরগাঁও থেকে পলাশজ্যোতি বরা এবং দেবাশিস সাহার রিপোর্ট, NKTV Bangla.